সমস্ত বাধা পেরিয়ে বাংলাদেশের রংপুরে লক্ষ হিন্দুর মহামিছিল। বাংলাদেশে হিন্দুদের মঠ মন্দিরের উপর হামলা, বাড়িঘর লুণ্ঠন, অগ্নিসংযোগ সহ হিন্দু ধর্মাবলম্বী হওয়ার অপরাধে চাকরি থেকে অব্যাহতি সহ হিন্দুদের উপর অত্যাচারের প্রতিবাদে এই মহাসমাবেশ আয়োজন করা হয়েছিল। এই সমাবেশে জাতীয় হিন্দু মহাজোট ও সংখ্যালঘু মোর্চা সহ অন্যান্য সংগঠনের নেতাকর্মীরা অংশ নিয়েছিল। এই সমাবেশে বাংলাদেশের সরকারের কাছে আট দফা দাবি জানানো হয়েছে। এই দাবিগুলি হল: এক, সংখ্যালঘু নির্যাতনের বিচারে দ্রুত ট্রাইব্যুনাল গঠন করে দোষীদের উপযুক্ত শাস্তি প্রদান, ক্ষতিগ্রস্তদের উপযুক্ত ক্ষতিপূরণ ও পুনর্বাসন। দুই, অবিলম্বে সংখ্যালঘুদের সুরক্ষার আইন প্রণয়ন। তিন, সংখ্যালঘু বিষয়ক মন্ত্রণালয় গঠন করা। চার, হিন্দু ধর্মীয় কল্যাণ ট্রাস্টকে হিন্দু ফাউন্ডেশনে উন্নতি করা সহ বৌদ্ধ খ্রিস্টান ধর্মীয় ট্রাস্টকে ফাউন্ডেশনে রূপান্তর। পাঁচ, দেবোত্তর সম্পত্তি পুনরুদ্ধার ও সংরক্ষণের আইন প্রণয়ন এবং অর্পিত সম্পত্তি প্রত্যাবর্তনের আইনের যথাযথ বাস্তবায়ন। ছয়, সরকারি বেসরকারি বিশ্ববিদ্যালয়ে সংখ্যালঘু শিক্ষার্থীদের জন্য প্রার্থনা কক্ষ। সাত, সংস্কৃত ও পালি শিক্ষা বোর্ডের আধুনিকরণ। আট, দুর্গাপুজোর পাঁচ দিন ছুটিসহ প্রতিটি সম্প্রদায়ের ধর্মীয় উৎসবের জন্য ছুটির বন্দোবস্ত করা।